আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও কমে গেল রড এবং সিমেন্টের দাম। তো প্রথমে সিমেন্টের আপডেট দামগুলো জেনে নেওয়া যাক। এস আলম 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, মিট 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা 545 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ 535 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন 520 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, কনফিডেন্স 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডিলেক্স 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফাইভ রিংস 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, এরামিড 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আল্ট্রাটেক 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেট্রো 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট 535 টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান বাংলাদেশ 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট 560 টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যাঙ্কার 535 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডায়মন্ড 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, নিলয় 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, কিংব্যান্ড 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ স্পেশাল 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ পপুলার 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, টাইগার 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেঘনা 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, এলিফেন্ট 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আশা আশা 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্ক্যান 625 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহবীর 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপ্রিম 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেনা 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, লাকি 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সর্বশেষ সেভেন হর্স 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট। তো রডের আপডেট দামগুলো জেনে নেওয়া যাক। হাইটেক স্টিল 83,000 টাকা প্রতি টন রড, এম স্টিল 92,500 টাকা প্রতি বস্তা আর প্রতি টন রড, KSML 93,500 টাকা প্রতি টন রড, SARM 84,000 টাকা প্রতি টন রড, SSRM 83,000 টাকা প্রতি টন রড, MSW 82,500 টাকা প্রতি টন রড, AKS 95,500 টাকা প্রতি টন রড, সীমা স্টিল 82,500 টাকা প্রতি টন রড, বাজির স্টিল 94,000 টাকা প্রতি টন রড, রহিম স্টিল 95,000 টাকা প্রতি টন রড, কিং স্টিল 82,500 টাকা প্রতি টন রড, রানী স্টিল 82,800 টাকা প্রতি টন রড, সোমা স্টিল 84,800 টাকা প্রতি টন রড, BSRM 90,900 টাকা প্রতি টন রড, ঢাকা স্টিল 93,500 টাকা প্রতি টন রড, প্রাইম স্টিল 83,500 টাকা প্রতি টন রড, মেট্রো 82,500 টাকা প্রতি টন রড, গোল্ডেন স্টিল 84,000 টাকা প্রতি টন রড, আকিজ ইস্পাত 92,900 টাকা প্রতি টন রড, সাইফুল আলম 90,100 টাকা প্রতি টন রড, এস আলম 89,000 টাকা প্রতি টন রড, SAS 83,000 টাকা প্রতি টন রড, SCRM 90,000 টাকা প্রতি টন রড, KR still 87,000 টাকা প্রতি টন রড, RRM 93,000 টাকা প্রতি টন রড, ZSRM 82,500 টাকা প্রতি টন রড, ASBRM 84,000 টাকা প্রতি টন রড, ZSRM 83,500 টাকা প্রতি টন রড, KSRM 93,000 টাকা প্রতি টন রড, RSRM 87,500 টাকা প্রতি টন রড, CSRM 82,500 টাকা প্রতি টন রড, BSI 83,000 টাকা প্রতি টন রড, স্কয়ার বার 88,800 টাকা প্রতি টন রড, BSRM 98,500 টাকা প্রতি টন রড, PHP 95,500 টাকা প্রতি টন রড, HKG 83,000 টাকা প্রতি টন রড, F still 84,500 টাকা প্রতি টন রড, SS still 91,500 টাকা প্রতি টন রড, RRM 83,800 টাকা প্রতি টন রড, VSL 84,000 টাকা প্রতি টন রড, GPH 96,000 টাকা প্রতি টন রড, অ্যাঙ্গেল রড 92,500 টাকা প্রতি টন রড, সর্বশেষ আনোয়ার ইস্পাত 95,000 টাকা প্রতি টন রড। জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আপনারা অবশ্যই বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন এবং কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এইরকম নতুন নতুন ভিডিও পেতে এই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।